নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে ম্যাগি স্যুপ। এই রেসিপিটা একবার আপনারা খেয়ে দেখবেন, সম্পূর্ণ নিরামিষ। আবার এটা পেঁয়াজ দিয়েও হয়, যখন যদি আপনারা পেঁয়াজ ভালোবাসেন তাহলে পেঁয়াজ দিয়ে করবেন, আর নাহলে সম্পূর্ণ সিম্পল রেসিপি আজকে আমি তৈরি করেছি। এই রেসিপিটা এতটাই সুন্দর, বাচ্চা থেকে বয়স্ক মানুষরাও খেতে পারবেন। আজকে যে রেসিপিটা তৈরি করেছি খুব সহজ, খুবই সুন্দর। গন্ধরাজ লেবুর খুবই সুন্দর একটা গন্ধ, আর ঝালটা না খেলে আপনারা ঝালটা দেবেন না। বাচ্চাদের যখন দেবেন ম্যাগির সাথে সবজিটা ভালো করে মেখে খাইয়ে দেবেন, তাতে পেটও ভরবে আর সবজিটা বাচ্চাদের খাওয়া খুবই উপকার। সবজি দিয়ে স্যুপ করার জন্য আমি নিয়েছি গাজর, বিনস, কাঁচা লঙ্কা আর টমেটো। আর গাজরগুলোকে আমি দু তিন রকমভাবে কেটে নিয়েছি দেখতে ভালো লাগার জন্য, আর গোল করে টমেটো কেটে নিয়েছি। বিনসটাও আমি কোনাকুনি করে কেটে নিয়েছি। স্যুপটা তৈরি হয়ে গেলে স্যুপের মধ্যে দিয়ে দেবো রিং রিং টমেটো, কাঁচা লঙ্কা দুটো আর গন্ধরাজ লেবু। আমি গ্যাসের মধ্যে একটা অ্যালুমিনিয়াম বাটি বসিয়ে দিলাম। এর মধ্যে দু কাপের মতন জল নিয়ে নিলাম, আর জলের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ। ভালো করে লবণটা গুলে নেব। ঠান্ডা জলেই আমি সবজিগুলো দিয়ে দিলাম, আর জল বেশি গরম হয়ে গেলে সবজির কালার নষ্ট হয়ে যাবে। এখন আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। ঢাকা খুলে দেখে নিলাম সবজিটা আমার ভাপানো হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এক চামচের মতন রিফাইন অয়েল নিয়ে নিলাম। আপনারা এখানে মাখনও নিতে পারেন। আর তেল গরম হয়ে গেছে, ভাপিয়ে রাখা গাজর বিনসটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা যাতে না থাকে ভেজে নিলাম। গাজর আর বিনসটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা পেস্ট আর হাফ চামচ কাঁচা লঙ্কা পেস্ট। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে, আমি এক কাপ জল আগে দিয়ে দিলাম, তারপর আড়াই কাপ জল দিলাম, মোট সাড়ে তিন কাপ জল আমি দিলাম। আপনারা যদি বেশি জুস রাখতে চান তাহলে আর একটু জল দেবেন। স্যুপটা ভালো করে ফুটে এসেছে, এর মধ্যে ম্যাগিটা আমি প্যাকেটটা কেটে দিয়ে দিচ্ছি ম্যাগিগুলো।
এক প্যাকেট আমি ম্যাগি এর মধ্যে দিয়ে দিলাম, মশলাটা রেখে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখানে আমি ম্যাগি মশলা দেব না, এটা আমি আজকে সিম্পল করব গন্ধরাজ লেবু দিয়ে। গন্ধরাজ লেবু দিয়ে এই স্যুপটা খেয়ে দেখবেন কতটা সুন্দর খালি লাগে। সবজি দিয়ে ম্যাগির স্যুপটা আমার তৈরি হয়ে গেছে। আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর যারা নিরামিষ খান তাদের এই স্যুপটা খুবই ভালো লাগবে, একবার খেয়ে দেখবেন। স্যুপটা আমার তৈরি হয়ে গেছে, আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। স্যুপের মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর কেটে রাখা টমাটোগুলো। আর দিচ্ছি গন্ধরাজ লেবুগুলো কেটে রেখেছিলাম, সেগুলো স্যুপের মধ্যে দিয়ে দিলাম। এই স্যুপটা দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে স্যুপটা খেতে খুবই সুন্দর লাগবে, সুন্দর একটা গন্ধরাজ লেবুর গন্ধ। আমি চামচ দিয়ে ডুবিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন এই স্যুপটা কত সুন্দর হয়েছে, গন্ধরাজ লেবু দিয়ে সুন্দর একটা গন্ধ ছাড়ছে। আর তৈরি করতেও খুব সোজা, খুবই সোজা আর খুবই সুন্দর খেতে। সবজি দিয়ে এই ম্যাগির স্যুপটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন একবার। ম্যাগি স্যুপের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।